খুবই মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক, আমি যেভাবে করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম বটবটি বাজির একটি রেসিপি নিয়ে। হয়তো বটবটি অনেকেই বাজি করে খেয়েছেন, এই বাজিটা খেয়েছেন কিনা আমি জানি না, তবে বাজিটা কিন্তু ছোট বড় সবাই খাবে আশা করি, বাচ্চারাও খুব পছন্দ করে খাবে। বটবটিগুলো এভাবে কেটে নিয়েছি। আর লাগবে সামান্য একটা ডিম। এটার ভিতর উপকরণ একদম কম, অথচ এত মজার, যাকে খাওয়াবেন সেই আপনাকে বারবার রিকোয়েস্ট করবে। তাহলে চলুন, আমি বটবটিগুলি ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি, একটা ডিম ভেঙে নিয়েছি, প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, 2 থেকে 3 টেবিল চামচ তেল হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এটার সাথে আপনি রসুন কুচিও দিতে পারেন, তবে আমি একটু রসুন বাটা দিব, বাটা রসুন আদা রসুন বাটা দিব, সেজন্য এখানে অল্প একটু রসুন পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি। তারপর হালকা একটু হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া আধা চা চামচ করে হবে, দিয়ে একটু নেড়ে নেবেন যাতে পুড়ে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। পুড়ে গেলে কিন্তু সবজিটা কালচে কালার হয়ে যাবে, হলুদ কালার থাকবে না। তারপর এই যে বটবটিগুলি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে, রুটি বলেন, ভাত বলেন, পরোটা বলেন, যেটাই বলেন না কেন ওইটা দিয়েই খাবে। বড়রাও খুব পছন্দ করে খাবে, একবার হলেও খেয়ে দেখবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা অবশ্যই দিবেন, লবণটা আমি একটু পরে দিব। দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি, কিছুক্ষণের জন্য ডেকে দেব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। একটু যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পেজটি, আমার চ্যানেলটি ঘুরে আসবেন। চ্যানেলটি অনেক রেসিপি আছে, যদি কোনো রেসিপি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে, আপনাদের উপকারে আসলে ওইটাই আমার সার্থক। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন আশা করি। তারপর আমি আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 4-5টা কাঁচামরিচ একটু ফেলে দিয়েছি। আপনারা চাইলে আস্ত দিতে পারেন, একটু ভেঙেও দিতে পারেন, সেটা একান্ত আপনার ইচ্ছা। দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। এটার ভিতর পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে, তাহলে খেতে বেশি ভালো হয়। তারপরে যে নেড়ে নিচ্ছি, আর কোনো মশলাই লাগবে না। নামানোর আগে শুধু আধা চা চামচ জিরা গুঁড়া লাগবে। আর আমি এখনও কিন্তু লবণটা দেইনি, পরে দেবো। এই যে দেখেন সবজিটা কিন্তু এরকম হয়ে গিয়েছে। আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। যারা নতুন রাঁধুনি তাদের বেশি উপকারে আসবে। দেখা গেল এইটা করে আর কোনো সবজি বা তরকারি না রান্না করলেও এই একটা তরকারি দিয়েই কিন্তু ভাত খেয়ে নিতে পারবে। আমি এমন অবস্থায় লবণ দিয়েছি, আপনারা চাইলেও তখনও দিতে পারেন, তবে আমি একটু পরেই দিলাম।
দিয়ে আবারও নেড়ে নিয়েছি। আর এই যে দেখেন মাঝখানে আমি ফাঁকা করে নিয়েছি। এবার বুঝতেই পারছেন এখানে আমি কি দিব। একটু অপেক্ষা করেন, দেখতে পারবেন। আর যে কোনো জিনিস একটু ধৈর্য সহকারেই দেখতে হয়। যদি 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিটের ভিডিও আমরা একটু ধৈর্য সহকারে না দেখি তাহলে আমরা কীভাবে শিখব, তাই না? অনেকেই আমরা মোবাইল, ফেসবুক এমনি এমনিই সারাদিন ঘাটাঘাটি করি, তাহলে একটু হলেও আমরা কোনো কাজ করতে পারি। এই যে আমি এই ফাঁকা জায়গাটার ভিতরে এই ডিমটা দিয়েছি। ডিমটা কিন্তু আমি আগে থেকে বাটিতে ভেঙে নিয়েছিলাম। বাটিতে ভেঙে নেওয়ার কারণ হলো অনেক সময় আমরা যদি সরাসরি এখানে ডিমটা ভেঙে দেই, ডিমটার খোসাটা ভিতরে পড়ে যায়। সেজন্য ডিমটা বাটিতে ভেঙে নেবেন, তাহলে আর খোসা পড়ার কোনো ভয় থাকবে না। সামান্য একটু লবণ আমি ডিমটার ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু অপেক্ষা করবেন 2-1 10 সেকেন্ডের মতন, তাহলে ডিমটা একটু শক্ত হয়ে যাবে। তারপরে এভাবে নেড়ে নেড়ে যখন দেখবেন যে ডিমটা জুড়ি জুড়ি হয়ে গিয়েছে, তখন পুরা সবজিগুলা ডিমটির সাথে মিশিয়ে দিবেন। এই যে দেখেন মিশিয়ে নিচ্ছি। সবজিটা দেখতেই বোঝা যায় যে কতটা মজার হবে আর কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আর এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে খাবে, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর সবজি আমাদের সবার জন্যই উপকারী একটি জিনিস। প্রতিদিনই খাবারের তালিকায় কিছু না কিছু সবজি রাখা আমাদের দরকার। এই যে দেখেন ফাইনালি কিন্তু আমার সবজিটা হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ কালারটাও কত সুন্দর আসছে। আমি সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দেবো। যারা পছন্দ করেন তারা দিবেন, আর যারা পছন্দ করেন না তারা দিবেন না, স্কিপ করে চলে যাবেন। জিরা গুঁড়াটা দিয়ে আবার একটু নেড়ে নেবেন যাতে সম্পূর্ণ সবজির সাথে মিশে যায়। তারপর আপনি চুলাটা বন্ধ করে দিবেন। নিজের পছন্দ মতো যে কোনো খাবারের সাথে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ।